আপনারা এতদিন এমন অনেক কাহিনী শুনেছেন যেখানে মা তার বাচ্চাকে বাঁচানোর জন্য অনেক যুদ্ধ করেছে, কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটা বাস্তব কাহিনী বলবো যেখানে একটা ছোট বাচ্চা নিজের বুদ্ধি, চেষ্টা এবং সাহসিকতার দ্বারা তার মৃত্যুমুখী মাকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে নিয়ে এসেছিল। বন্ধুরা, এই কাহিনীটা আমাদের অনেক কিছু শেখায়, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। সেই দিনটা অন্যান্য দিনের মতো সাধারণ ছিল। সূর্যরশ্মি জলের উপর নিজের ছায়া ফেলেছিল। মার্ক অ্যান্ডারসন নামের একজন ব্রিটিশ ডুবুরি কলম্বিয়ার উপকূল থেকে প্রায় 200 মাইল দূরে সমুদ্রের ঠান্ডা জলে ডুব দিয়েছিলেন। সেপ্টেম্বর মাসের একটা সাধারণ দিন তার জীবনের অন্যতম স্মরণীয় একটা দিনে পরিণত হবে। মার্ক অ্যান্ডারসন বিগত 10 বছর ধরে এই ডুবুরি পেশায় নিযুক্ত ছিলেন। তার ক্যামেরায় অগুন্তি সামুদ্রিক প্রাণীদের দুর্লভ মুহূর্ত ক্যামেরাবন্দী হয়েছিল। কিন্তু 9 সেপ্টেম্বর দিনটা তার জন্য একদম অন্যরকম হতে চলেছিল। তার 10 বছরের ক্যারিয়ারে তিনি প্রথমবার এমন ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন। যখন তিনি সমুদ্রের গভীরে ডুব দেন, সেই সময় জল শান্ত এবং অত্যন্ত ঠান্ডা ছিল। অ্যান্ডারসন ধীরে ধীরে নিচে নামেন এবং সামুদ্রিক শৈবাল ও ছোট মাছের ছবি ক্যাপচার করতে ব্যস্ত হয়ে পড়েন। কিছুক্ষণ পরে সমুদ্রের অন্ধকারে উপস্থিত সি কিউকাম্বারের একটা ছোট দলের দিকে মার্কের নজর যায়। তিনি ওই সি কিউকাম্বারদের কিছু ক্লোজ আপ শট ক্যামেরাবন্দি করার পরিকল্পনা করেন। তবে ক্যামেরা সেট করার সময় অ্যান্ডারসন জলের ভেতরে অদ্ভুত এক ধরনের ঢেউয়ের কম্পন অনুভব করেন। তিনি বুঝতে পেরেছিলেন যে সেখানে কোনো বিশালাকার সামুদ্রিক প্রাণী আছে। প্রথমে অ্যান্ডারসনের মনে হয়েছিল যে সেখানে কোনো সিল বা বড় মাছ আছে, কারণ সেখানে প্রায়শই এই ধরনের প্রাণী দেখা যায়। তবে কিছুদূর এগোনোর পরেই তিনি প্রায় 4 মিটার দীর্ঘ একটা বেবি হামব্যাক তিমিকে জলে ভাসতে দেখেন। অ্যান্ডারসন লক্ষ্য করেন যে বাচ্চা তিমিটা কেমন যেন একটা অস্বাভাবিক আচরণ করছে। সাধারণত এরা এতটা অস্থির হয় না, কিন্তু সেই দিন সেই বাচ্চা তিমিটা অদ্ভুতভাবে জলের কম্পন তৈরি করেছিল এবং অ্যান্ডারসনের আশেপাশে ঘুরছিল। তাকে দেখে মনে হচ্ছিল সে যেন অ্যান্ডারসনকে কিছু বোঝাতে চাইছে। প্রথমে অ্যান্ডারসন বিষয়টাকে কোনো সাধারণ ঘটনা ভেবে এড়িয়ে যায় এবং সেখান থেকে কিছুটা দূরে চলে যায়। কিন্তু অদ্ভুতভাবে সেই তিমির বাচ্চাটা তার চারদিকে গোল গোল করে ঘুরতে থাকে। অ্যান্ডারসন একটা গভীর নিঃশ্বাস নেয় আর ক্যামেরাটা শক্ত করে ধরে। তার সামনে উপস্থিত সেই তিমির বাচ্চাটা একটানা অস্বাভাবিক আচরণ করে যাচ্ছিল। হঠাৎ করে সেই বাচ্চাটা অ্যান্ডারসনের কাছে চলে আসে এবং নিজের বিশাল ডানার সাহায্যে তাকে স্পর্শ করার চেষ্টা করে। শুধু একবার নয়, সে বারবার কিন্তু একই আচরণ করছিল। এই অদ্ভুত ব্যাপারটা দেখে অ্যান্ডারসনের মনে হয় যে হয়তো ওই বাচ্চাটা তাকে কিছু বলতে চাইছে। 10 বছরের ডাইভিংয়ের অভিজ্ঞতায় অ্যান্ডারসন আগে কখনও তিমিকে এরকম অদ্ভুত আচরণ করতে দেখেননি। 7 থেকে 8 বার সেই তিমির বাচ্চাটা মার্কের চারদিকে ঘোরার পর দিক পরিবর্তন করে ফেলে এবং তারপর প্রায় 20 মিটার দূরে গিয়ে থেমে যায়। সেখান থেকে ওই বাচ্চাটা তার নিষ্পাপ চোখ দিয়ে অ্যান্ডারসনের দিকে তাকিয়ে থাকে। অ্যান্ডারসন খুব ভালো করে জানতেন যে সমুদ্রে এত বড় প্রাণীর পিছনে এগিয়ে যাওয়া প্রাণঘাতী প্রমাণিত হতে পারে, কিন্তু তাও সে বাচ্চা তিমিটার রহস্যময় আচরণ অ্যান্ডারসনের কৌতূহলকে আরও বাড়িয়ে তুলেছিল।
প্রচণ্ড ঝুঁকি থাকা সত্ত্বেও অ্যান্ডারসন সিদ্ধান্ত নেয় যে সে ওই বাচ্চাটার পিছু অনুসরণ করবে। তারপর খুব সাবধানে ওই বাচ্চাটার পিছু পিছু সে এগিয়ে যায়। এইভাবে সে সমুদ্রের উপকূল থেকে অনেকটা দূরে পৌঁছে যায়। তারপর অ্যান্ডারসন এবং সেই বাচ্চা তিমিটা উভয় সমুদ্রের গভীরে যেতে শুরু করে। তারা জলের যত গভীরে নামছিল চারিদিকটা অন্ধকারাচ্ছন্ন হয়ে উঠছিল। শেষমেশ কয়েক মিটার নিচে নামার পরে তারা একটা ছোট্ট সামুদ্রিক ঘাঁটিতে পৌঁছে যায়, যেখানে অ্যান্ডারসনের সামনে প্রায় 14 মিটার দীর্ঘ একটা বয়স্ক হামব্যাক তিমি জলের মধ্যে একদম স্থিরভাবে পড়েছিল। ভয়ঙ্কর ব্যাপার হলো তার সম্পূর্ণ শরীরে অদ্ভুত ধরনের কিছু একটা আটকে ছিল, যার ফলে এটা স্পষ্ট বোঝা যাচ্ছিল যে সেখানে বিপজ্জনক কোনো ব্যাপার তো নিশ্চয়ই আছে। দূর থেকে দেখে মনে হচ্ছিল যেন ধূসর রঙের কোনো স্তর সেই তিমিটার শরীর জুড়ে আটকে আছে। কিন্তু অ্যান্ডারসন যখন তার একদম কাছে চলে যায় তখন সে স্পষ্ট দেখতে পায় যে তিমিটার সম্পূর্ণ শরীর জুড়ে বার্নাকেলসের পুরো আস্তরণ জমে আছে। এরা হলো এক ধরনের সামুদ্রিক পরজীবী, যারা তিমির ত্বকের সঙ্গে আটকে থেকে খাবার গ্রহণ করত, আবার কখনো কখনো শিকারীদের হাত থেকে তাদের রক্ষাও করত। তিমি মাছের শরীরে সামান্য কিছু বার্নাকেলের উপস্থিত অত্যন্ত স্বাভাবিক একটা ব্যাপার, কিন্তু এখানে সিচুয়েশনটা একদম জটিল ছিল। ওই তিমিটা সম্পূর্ণ শরীরে কয়েক সেন্টিমিটার পুরো বার্নাকেলের স্তর ঢেকে গিয়েছিল, এমনকি তার চোখও সম্পূর্ণভাবে বার্নাকেলের চাদরে আটকে গিয়েছিল। অ্যান্ডারসন লক্ষ্য করেন যে একটা ছোট হ্যামব্যাক তিমি সেই মৃতপ্রায় তিমিটার চারদিকে ঘুরে ঘুরে তাকে স্নেহ করছিল। এই দৃশ্যটা দেখে অ্যান্ডারসন অনুভব করেন যে এই তিমিটা ওই বাচ্চা তিমির মা। অ্যান্ডারসন নিজের মনে সাহস জুগিয়ে সেই মা তিমিটার কাছে যায় এবং দেখে যে সে এতটাই দুর্বল হয়ে গেছে যে তার বডিটাকেও সে ঠিকমতো নড়াচড়া করতে পারছে না। অ্যান্ডারসনের বারবার এটাই মনে হচ্ছিল যে ওই বাচ্চা তিমিটা তার মাকে সুস্থ করার জন্য অনেক আশা নিয়ে তাকে ডেকে নিয়ে এসেছে। সেই ছোট্ট তিমিটার বিশ্বাস এবং ভরসার কথা ভেবে অ্যান্ডারসন আবেগপ্রবণ হয়ে ওঠেন। অ্যান্ডারসন নিজের কাছে প্রতিজ্ঞা করেন যে যেভাবেই হোক না কেন সেই মা তিমিটাকে সুস্থ করে তুলবে। অ্যান্ডারসন তার ব্যাগ থেকে চাকু বার করে আর ধীরে ধীরে তিমিটার শরীর থেকে বার্নাকেলের আস্তর সরানোর চেষ্টা করে, কিন্তু বার্নাকেলগুলো এমনভাবে আটকে ছিল আর এত বেশি পরিমাণে ছিল যে অ্যান্ডারসনের একার পক্ষে এই কাজটা করা কিছুতেই সম্ভব ছিল না। তার উপর অ্যান্ডারসনের সিলিন্ডারের অক্সিজেন শেষ হয়ে এসেছিল। অ্যান্ডারসন বুঝতে পারে যে দ্রুত সমুদ্রের উপরে না উঠলে সে বিপদে পড়বে। তিনি দ্রুত জলের উপরে উঠে অপর প্রান্তের দিকে এগিয়ে যায়। তারপর কোস্টাল ম্যানেজমেন্টের টিমের সঙ্গে যোগাযোগ করে এবং তাদের সম্পূর্ণ বিষয়টা জানায়। তিমিটা সম্পর্কে জানার পর কোস্টাল ম্যানেজমেন্ট টিম অ্যান্ডারসনকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলে। কিছুক্ষণের মধ্যে উদ্ধারকারী টিম ঘটনাস্থলে পৌঁছায় এবং দ্রুত অপারেশন শুরু করে। উদ্ধারকারী টিম তাদের আধুনিক যন্ত্রপাতির সাহায্যে অনেক চেষ্টা করে এবং অনেক পরিশ্রমের পর মা তিমিটার শরীর থেকে সমস্ত বার্নাকেলের আস্তরণ সরিয়ে ফেলা সম্ভব হয়। তারপর ডাক্তাররা মা তিমিটার শারীরিক পরীক্ষা করে এবং বুঝতে পারে যে তার পেটের ভিতরে গুরুতর কোনো সমস্যা আছে, যার ফলে তারা তড়িঘড়ি সার্জারি করার সিদ্ধান্ত নেয়। সার্জারির জন্য একটা ট্রাকবোটের সাহায্যে মা তিমিটাকে সামুদ্রিক পুনর্বাসন সেন্টারে নিয়ে যাওয়া হয়।
অপারেশন করার পর ডাক্তাররা মা তিমিটার পেট থেকে এমন কিছু জিনিস বের করে যেটা দেখে সবাই অবাক হয়ে যায়। ডাক্তাররা তার পেট থেকে একটা বিশাল বড় কেমিক্যালে ভরা ইন্ডাস্ট্রিয়াল ফিশিং নেট বের করেন। ল্যাবে এই ফিশিং নেটটা পরীক্ষা করার পরে জানা যায় যে সেটা ট্রিবিউটারিং নামের একটা বিষাক্ত কেমিক্যাল দ্বারা কোটিং করা হয়েছিল। এই কেমিক্যালের কারণে মা তিমিটার সমস্ত অঙ্গ নষ্ট হয়ে যাচ্ছিল, লিভার অনেক বড় হয়ে গিয়েছিল, কিডনির অবস্থাও খারাপ হয়ে গিয়েছিল, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গিয়েছিল। বার্নাকেলের কারণে তার সমস্ত শরীরে ইনফেকশন ছড়িয়ে গিয়েছিল। এত কিছুর পরে সে লড়াই চালিয়ে যাচ্ছিল। হয়তো সেও তার বাচ্চারার জন্য এত লড়াই করছিল। চিকিৎসা করার পর ডাক্তাররা তাকে 3 সপ্তাহের জন্য একটা রিকভারি পুলে রেখে দেন। ধীরে ধীরে কিছুদিন পর মা তিমিটা সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে এবং তাকে তার বাচ্চার কাছে সমুদ্রে ছেড়ে দেওয়া হয়। সো দেখলেন তো বন্ধুরা, কীভাবে পরিত্যক্ত জিনিস যেখানে সেখানে ফেলার কারণে একটা বাচ্চা তিমি তার মাকে হারাতে চলেছিল। যাই বা হোক না কেন বন্ধুরা, বাচ্চা তিমিটা কিন্তু নিজের জীবনে পরোয়া না করেই মানুষের কাছে সাহায্য চেয়েছিল, কারণ অনেকেই তাদের বিপজ্জনক প্রাণী ভেবে তাদের মেরে ফেলার চেষ্টা করে। তবে এই সাহসী বাচ্চাটা যদি অ্যান্ডারসনের কাছে সাহায্য না চাইতে এগিয়ে আসতো, তাহলে আমরা কখনোই জানতে পারতাম না যে তার মা কত বড় সমস্যার মধ্যে ছিল। সো বন্ধুরা, আজকের এই আলোচনা শোনার পর আপনার কী ফিলিংস হচ্ছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।